দীঘার জগন্নাথের প্রসাদি খোয়া ক্ষীর এসে পৌঁছেছে চুঁচুড়ার মিষ্টির দোকানে। সিসি ক্যামেরার নজরদারি চলছে প্রসাদ তৈরি। রেশনের মাধ্যমে কাল থেকে হবে বিতরণ। সিসিটিভির কড়া নজরদারির মধ্যে চলছে প্রসাদ তৈরির কাজ। দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি নিয়ে শুরু হয়েছে তোড়জোড়। চুঁচুড়া চকবাজারের মিষ্টির দোকানে প্রসাদ তৈরির বরাত পেয়েছে। দোকানদার ১২ জন কারিগর দিনরাত কাজ করছে। দীঘার মন্দির থেকে পুজোর মহাপ্রসাদ খোয়া ক্ষীর এসে পৌঁছেছে হুগলি জেলার সদর চুঁচুড়ায়। স্নান সেরে কারিগররা প্রসাদ তৈরির কাজ করছেন। খোয়া ক্ষীর মিশিয়ে তৈরি হচ্ছে গজা প্যারা। মিষ্টির দোকান থেকে গজা প্যারা চলে যাবে চুঁচুড়া পুরসভার হলে। সেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা প্রসাদ বাক্সে ভরবেন। তারপর সেই প্রসাদ চলে যাবে রেশন দোকানগুলোতে। সেখান থেকে সাধারণ মানুষ সেই প্রসাদ পাবেন। মিষ্টির দোকানি প্রসাদের জন্য ২০ টাকা করে পাবেন। মোট প্রায় ২৬,০০০ প্যাকেট প্রসাদ তৈরি হবে আপাতত।
অর্ডার পেয়েছি। আচ্ছা, গজা পেড়া আমরা দিন রাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছি। এই দুই দোকান করে দিন রাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছি। জগন্নাথ মন্দিরে প্রসাদ পেয়ে সেই প্রসাদ আমরা গজাতে এবং পেড়াতে মিক্সার করে আমরা প্রসাদ তৈরি করছি।
কেমন লাগছে এরকম এই যে প্রসাদ তৈরি করছে, মানুষের বাড়িতে পৌঁছাবে?
আমার খুব ভালো লাগছে।
কোনোদিন ইচ্ছা আছে দীঘা জগন্নাথ মন্দিরে যাবেন, প্রসাদ তৈরি করবেন, ভেবেছিলেন?
হ্যাঁ, না ভাবিনি যে যাব, কিন্তু আমরা এখন যেটা পেয়েছি আমরা আশা করি আমরা পরবর্তীতে দীঘা মন্দিরে জগন্নাথ মন্দিরে যেয়ে প্রসাদ তৈরি করবো।
কোনোদিন ভেবেছিলেন যে এরকম একটা যদি কোনো তৈরি করার যদি কোনো এরকম বরাত পায় মাঝে মাঝে
হ্যাঁ, চেষ্টা করবো।
চেষ্টা করবেন দীঘা যাওয়ার?
হ্যাঁ, দীঘা যাওয়ার চেষ্টা করবো।
দীঘা এমনি
হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে,
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা তৈরি করছি।
সব পরিষ্কার ভাবে ইয়ে করে প্যাকিং করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকিং করা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা তৈরি করছি।
সকালবেলাতে চান টান করতে হচ্ছে, সকালবেলা চান টান তো
আমাদের ওরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা করছি।
সকালে চান করে।
সকালবেলা চান করে এসে ঠাকুরের প্রসাদ তৈরি করছি।
এই জামা কাপড় তো আলাদা রাখতে হচ্ছে নাকি?
হ্যাঁ, জামা কাপড় সব আমাদের প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই আমাদের সার্ফ দিয়ে পরিষ্কার করা হয়, সব আলাদা আলাদা ড্রেস।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত ব্যানার্জি।
প্রশান্ত ব্যানার্জি।
দীঘার জগন্নাথ মন্দিরে মাল তৈরি হচ্ছে প্যাড়া আর গজা। আমরা দিন রাত 12 জন আছি, কাজকর্ম করে তুলছি ওয়েদারের মধ্যে, ঠিক আছে। আবার ডেলি মাল হচ্ছে আর এখনও চলে যাচ্ছে। আর আমরা এখনও মাল তৈরি হচ্ছে, আবার চেষ্টা করছি মালটা তোলা যাতে তাড়াতাড়ি ভালো হয় জিনিসটা, আবার চেষ্টা করছি এভাবে।
এই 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 যে জিনিস যে
আমাদের কাজ করে খুবই ভালো, আমরা খুব ভাগ্যবান মানছি যে একটা ঠাকুরের যে কাজ আমরা করতে পারছি, আমরা খুব সৌভাগ্যবান সবাই মিলে যে কাজটা পাওয়ার জন্যে। একটা
এত মানুষের এই যে যখন করছে, কত
এটা কাজ মনে হচ্ছে দিন রাত্রি করছি আর কাজ করার চেষ্টা করছি ভালোভাবে যেন কাজটা হয়, ঠিক আছে। ওই জন্য সবাই মিলে কাজ করছি।
ভেবেছিলেন এরকম একটা কাজ পাবেন, মানুষের প্রসাদ যাবে?
কিছুই না, আমার ঠাকুর কৃপা করেছে বলে আমরা কাজটা পেয়েছি, আমার কাজটা করেও খুব ভালো লাগছে, ঠিক আছে।
এই যে কোনোদিন দরকার
কি কি মানে কি কি তৈরি হচ্ছে এখানে?
গজা আর প্যাড়া।
মানে এই যে
হ্যাঁ, প্রসাদ আমাদের প্রসাদ এসছে, ওই প্যাড়ার মধ্যে দিয়ে ইয়ে তৈরি করছি প্যাড়া।
মানে ওখানে যে প্রসাদ এসেছে সেটা দিয়ে তৈরি হচ্ছে।
হ্যাঁ,
যদি প্রয়োজন হয় দীঘায় জগন্নাথ মন্দিরে যদি যেতে হয় পুজোর প্রসাদ তৈরি করতে, কেমন লাগবে?
অবশ্যই ভালো লাগবে।
যাওয়ার ইচ্ছা রয়েছে?
ইচ্ছা মানে খুবই ইচ্ছা যে ঠাকুরের কাজ করুন, বিশাল ভালো জিনিস।
কোনোদিন
এই যে দিনের দিন, মানে দিনের দিন তৈরি হচ্ছে, দিনের দিন বেরিয়ে যাচ্ছে, না স্টক করে রাখতে হবে?
না না, স্টকে কোনো ব্যাপার নেই। এই যে ওয়েদার, দিনের দিন মাল হচ্ছে, দিনের দিন মাল চলে যাচ্ছে।
তারপর আবার আচ্ছা, জিজ্ঞাসা করতে হবে, মালিক আবার বলছে তৈরি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টকে কোনো ব্যাপার নেই, দিন হচ্ছে দিন চলে যাচ্ছে মাল।
কি নাম তোমার?
প্রণব ঘোষ। প্রণব ঘোষ।
কি তৈরি হচ্ছে, ওই দীঘার জগন্নাথ মন্দির থেকে প্রসাদ এসছে, সেই প্রসাদ আমাদের যে ক্ষীর আছে সেটার মধ্যে পাইল করে প্রসাদটা তৈরি করা হচ্ছে। এই প্রসাদ প্রত্যেকের বাড়ি বাড়ি রেশনের মাধ্যম থেকে যাবে এবং আমি তো খুব আনন্দিত যে এরকম একটা কাজ পাওয়া গেছে, ঈশ্বর তাকিয়েছে মুখ তুলে, যারা কাজ করছে তারাও খুব আনন্দিত যে এই কাজটা করতে পারছে, ঈশ্বরের কাজ। সবাই মিলে একসাথে ইয়ে করে একত্র হয়ে কাজ করা হচ্ছে দিন রাত।
কতজন কর্মচারী কাজ করছে?
10-12 জন 24 ঘন্টার জন্য কাজ চলছে।
কত কত বরফ পেয়েছেন? কতগুলো
25,900 সামথিং একটা কিছু হবে।
গজা
গজা 25,900 কত, পেঁড়াও 25,900 কত।
কেমন লাগে এই যে বরাতটা পেলেন এরকম একটা করে কেমন লাগে?
খুব ভালো লাগছে, ঈশ্বরের কাজ করতে পারছি, খুব আনন্দিত, প্রত্যেকেই খুব আনন্দিত।
মানে এই যে কিভাবে যাচ্ছে এটা,
এটা এখান থেকে মালটা তৈরি হচ্ছে আজকে তৈরি হয়ে রাত্রিবেলা প্যাকিং হবে, জিপারের মধ্যে হয়ে কালকে সকালবেলা রেশন দোকানে পৌঁছে যাবে।
মানে এটা কি রেগুলার রেগুলার চলে
হ্যাঁ, রেগুলারটা তৈরি হচ্ছে, এই যেরকম সকাল থেকে তৈরি হচ্ছে, এটা সারাদিন রাত তৈরি হবে, ভোরবেলা প্যাকিং শুরু হবে, দিয়ে 10টা 10:30 11টার মধ্যে রেশন দোকানে চলে যাবে।
যারা এখানে আপনার কাজ করছে তারা কি সব পরিষ্কার পরিচ্ছন্নভাবে,
হ্যাঁ, একদম একদম একদম। তারা যদি বাথরুমে যাচ্ছে, গা হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে এসে আবার ইয়ে করছে।
মানে সকালবেলা চান করে এসে
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা চান করে এসে তারপরে
তারপরে এই করছে? একটু খাটনি বেড়ে গেছে না এটা?
খাটনি অবশ্যই বেড়ে, তার মধ্যে তো এই ওয়েদার বারবার যাচ্ছে, ঠান্ডা লেগে যায়, তার মধ্যে আবার গুমোট গরম।
মানে যাতে যেহেতু ঠাকুরের প্রসাদ বলে অন্য
আর ঠাকুরের প্রসাদের কারণের জন্যই এমনিই সবসময় ইয়ে করে, কিন্তু আরও এখন আরও বেশি সতর্ক।
কত কীভাবে সতর্কীকরণ নিয়েছেন বা হাতে বা মাথায় যে কোনো কিছু মানে কীভাবে
মাল কতটা কি যাচ্ছে বলে 20 তারিখে যেটা আমাকে দেওয়া আছে 5102 পিস। এইবার এই মালটা প্রত্যেকটা মাল আলাদা আলাদা জিপারে প্যাকিং হবে, জিপারে প্যাকিং হয়ে পৌরসভা ওখানে আমি দেবো, ওখানে আবার মালটা প্যাকিং হবে, বাক্সর মধ্যে প্যাকিং হয়ে এবার ওখান থেকে বিভিন্নভাবে ডিস্ট্রিবিউটার হবে, রেশনে রেশনে যাবে।
রেশনে রেশনে যায়, এইভাবে তো রেশনে সব জায়গায় কম করছে।
হ্যাঁ হ্যাঁ, শুনছে জানছে যে যা খুব ভালো।
দোকানে দোকানে একটা অন্য কাস্টমার এসে বলছে তো যারা আপনি জগন্নাথ মন্দিরে প্রসাদের বরাত পেয়েছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বলছে। আর এই খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কেমন কেমন লাগছে ভেবেছিলেন পাবেন?
না, সেটা ভাবিনি, সেটা কখনোই ভাবিনি যে
কোনো যদি দরকার হয় দীঘায় গিয়ে বরাত পেতে বড়, সেক্ষেত্রে কী করবেন?
সেরকম হলে যাব, করব।
দীঘায় যাবেন, তারপর এই যে দীঘার প্রসাদ, ওইখানে যদি বলে যদি আপনাকে বড় বড় আরও বড় বড় দেওয়ার জন্য, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ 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 হ্যাঁ, করা যাবে, অসুবিধা কিছু নেই। সেরকমভাবে স্ট্রাকচার তৈরি করে যেতে হবে। আর এই যে পজিশান চলছে এখন, যে ওয়েদার, আমি এখানে প্যাঁটা আজকে তৈরি করছি, আজকের পর থেকে মানে কালকে যেহেতু আমি 20 তারিখে মালটা ডেলিভারি করবো, তারপর থেকে 72 ঘন্টা
আপনার কি এই যে
বা দোকানের যেমন কোয়ালিটি সেই কোয়ালিটি, আর লোকাল লোকই খাবে, যদি উল্টো পাল্টা হয় তারা তো অবশ্যই জানতে পারবে। তারা একদম একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটির জায়গায় কোনো কম্পেয়ার নেই।
কোয়ালিটি ভালো রাখা হচ্ছে।
আর
আপনি কি পৌরসভায় পেয়েছেন? হুগলি চুঁচুড়া পৌরসভা,
হুগলি চুঁচুড়া পৌরসভা থেকেই পেয়েছি।
হ্যাঁ, শুধু পৌরসভায়?
যদুবাবু আমাকে একদিন ফোন করে আমাকে বলে, যদুবাবু যে রতনবাবু এই ব্যাপার, এই বৃত্তান্ত। তাই আমি বললাম ঠিক আছে। তা বললো যে এই ব্যাপারে এসে একটু তাহলে কথা বলতে। তারপরে এসডিও ম্যাডামের ওখানে গিয়ে কথা হলো, এসডিও অফিসে।
এসডি অফিসে কি কথা হলো,
হ্যাঁ, এসডিও অফিসে গিয়ে ম্যাডামের সামনে কথা হলো। আমাদের চুঁচুড়া পৌর প্রধান ছিল।
আপনারা কি শুধু হুগলি চুঁচুড়া পৌরসভায় পেয়েছেন?
হ্যাঁ, শুধু হুগলি চুঁচুড়া পৌরসভা।
তো ওয়ার্ডগুলোতেই নাকি এটা পঞ্চায়েতের বিভিন্ন
না না, পঞ্চায়েত নেই, শুধু পৌরসভাতে।
পৌরসভা?
কি নাম আপনার?
রতন মণ্ডল।
এটা আমাদের, আপনারা জানেন যে দীঘায় যখন জগন্নাথ মন্দির তৈরি হলো তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সবাই বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছানো হবে। সেই কথা রেখেই দীঘার থেকে পুজো করা প্রসাদ এবং খোয়া ক্ষীর নিয়ে এসে সব জায়গায় মেশানো হয়ে ওটা প্রসাদে পরিণত করা হয়েছে। আমাদের যেভাবে নিয়ম, সেটা আমাদের কয়েকবার মিটিং হয়েছে, আমাদের জেলা শাসকের সাথে মিটিং হয়েছে, এসডিও ম্যাডাম 2-3 বার মিটিং করেছে, উনি এখানে এসে মিটিং করেছেন এবং তারপরে রেশন ডিলারদের নিয়ে মিটিং হয়েছে, যার মাধ্যমে এগুলো পৌঁছানো হবে। সেখানে যে পদ্ধতির মাধ্যমে করতে বলা হয়েছে, কেননা এত মানুষের কাছে প্রসাদ পৌঁছবে, কোনোভাবেই কোনো দুর্বল জায়গা রাখার কোনো সুযোগ নেই, কেননা ছোট বড় সবাই এটা গ্রহণ করবে। সেই কারণের জন্য সিসিটিভি ক্যামেরা থেকে আরম্ভ করে প্যাকিংয়ের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তারপরে যে বাক্সে প্যাকিং হবে সেটা আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা এবং অন্যান্যরা করে যেভাবে, সেখানেও সিসিটিভি ব্যবস্থা যাতে কোনোভাবেই কোনো ডিহাইড্রেশন কোনোভাবে না হয় সেইটা দেখা এবং সেইভাবে করছে। এবং আমাদের যেটা হয়েছে, হবার পরে এগুলো প্যাকিং করার পরে 17 তারিখের ভেতরে, মানে মাফ করবেন 27 তারিখের ভেতরে, মানে রথের দিন 27 তারিখ, 27 তারিখের ভেতরে সমস্ত পরিবারের কাছে আমরা এটা পৌঁছে দেবো। যদি কিছু পরিবার নিতে না পারে বা না থাকে বা কিছু দেরি হয়, তাহলে 4 তারিখের ভেতরে, হ্যাঁ, উল্টো রথের আগে আমরা সেগুলো সবার কাছে পৌঁছে দেবো যারা গ্রহণ করতে আসবে। এটাই সিদ্ধান্ত হয়েছে।
এই যে মিষ্টির দোকানে যারা মালিক বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার,
না, সেটা তো ঠিক আছে, যেটা প্যাকিং হবে তার 72 ঘন্টার ভেতরে আমরা পৌঁছবো, এই জন্য নষ্ট না হয় যাতে সে রেশন ডিলারদের কাছে পৌঁছানো হবে। তাদের কাজ হচ্ছে সবাইকে খবর দিয়ে দেওয়া এবং তাদের কাছ থেকে এটা সবাই গ্রহণ করবে।
চুঁচুড়া পৌরসভা থেকে কত এরকম বেরোচ্ছে?
এখন ফার্স্ট ফেজে 25,000 বেরোবে, তারপরে যদি প্রয়োজন হয় আরো করা হবে। ব্যাপার হচ্ছে যে মানুষ তো আমরা প্রসাদ সবসময় গ্রহণ করি, আপনারা জানেন যে রথ থেকে রাস্তায় ছুঁড়ে দেওয়া হয় প্রসাদ, সেটা পেয়ে মাটি থেকেও তুলে মানুষ সেটা গ্রহণ করে, সেটা একটা আবেগের ব্যাপার মানুষের জগন্নাথের প্রসাদ। কেননা জগন্নাথ দেবের এই রথযাত্রার মাধ্যম দিয়ে মানুষের সমস্ত যাত্রা শুভ হয়, সেইটা মানুষ মনে করে। সেই কারণের জন্য জীবনের সব যাত্রা সব ক্ষেত্রে সেটা শুভ কামনা করেন। তা সেই শুভ কামনার জন্যই মুখ্যমন্ত্রী এটা পাঠিয়েছেন। যেহেতু জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, কারণ লক্ষ লক্ষ মানুষের ভিড় হচ্ছে, সেই প্রসাদ নিয়ে এসে এই প্রসাদ তৈরি করার যে ইয়ে তাতে মিশিয়ে এটা করা হচ্ছে, যাতে প্রসাদের যেটা বিষয়, প্রসাদ করা, প্রসাদের সাথে মিশিয়ে প্রসাদ করা হয়, সেটাই রক্ষা করে প্রসাদটা বিলি করার ব্যবস্থা করা হচ্ছে সুষ্ঠুভাবে।
সবটাই তাকে সেইভাবে করা হচ্ছে, নজরদারি রাখা হচ্ছে, এমনকি সিসি ক্যামেরা ভাড়া করে নিয়ে এসে ওখানে লাগাতে হয়েছে এবং যেখানে প্যাকিং হবে সেখানেও সিসি ক্যামেরা থাকবে। এইভাবে সমস্ত ব্যাপারটাই একটা নিয়ন্ত্রণের ভেতরে, হ্যাঁ, নিয়ন্ত্রণের ভেতর করা হচ্ছে যাতে কোনো মানুষ এই প্রসাদ গ্রহণ করে অসুস্থ না হয়ে পড়েন বা কোনো রকম অসুবিধা না হয়। এটা আমাদের সবাইকে নজর রাখতে হবে এবং যারা মানুষজন গ্রহণ করবেন তাদেরও অনুরোধ করবো আপনারা সুশৃঙ্খলভাবে রেশন ডিলারদের কাছে গিয়ে এটা গ্রহণ করবেন এবং সেটা বেশি দিন ফেলে রাখবেন না, সেটা গ্রহণ করবেন এবং আপনারা সেটা হলে যাতে নষ্ট না হয় বিষয়টা, এটা আমাদের দেখতে হবে।
প্রত্যেকটা পৌর।
তাদের নিয়েই তো মিটিং করা হয়েছিল। এখানে এসডিও ম্যাডাম এসেছিলেন, জনপ্রতিনিধিরা ছিলেন, রেশন ডিলাররা ছিলেন, সেখানে এটাই বলা হয়েছে ওরাও নজরদারি রাখবে রেশন ডিলাররা এবং কোনোভাবে কোনো মানুষ ফিরে না যায়, কোনো অসুবিধা না হয়, বিশৃঙ্খলা না হয়। এখন রেশন ডিলারদের ক্ষেত্রে যেটা বিষয়, এমন অনেক রেশন দোকান আছে 4-5টা ওয়ার্ডের মানুষকে উনি রেশন দান করেন এবং এমন রেশন দোকানও চুঁচুড়াতে আসে প্রায় 16টা 17টা ওয়ার্ডের রেশন সেখান থেকে বিলি করা হয়। সেখানেও সবাই নজর রাখবো আমি, এটা যাতে সুষ্ঠুভাবে আমাদের যে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য সেটা পালিত হয়।